পবিত্র জুমার দিনের মুসল্লি বাবজান দাদা ও ভাইরা, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমরা প্রশংসা করে কিন্তু শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কালাম পাকে বলছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু আল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আমি যতগুলো এই পৃথিবীতে গাছপালা দিয়েছি, তার সঙ্গে সঙ্গে যতগুলো সমুদ্র, খাল, বিল, নদী, নালা, পুকুর, পুষ্করণী দিয়েছি, এর মধ্যে যে পানিগুলো, এই পানিগুলোকে যদি তোমরা কালি করে নাও, আর আমার দেওয়া যতগুলো গাছপালা আছে সেগুলোকে কেটে কলম বানিয়ে নাও, আর কলম দিয়ে কালি দিয়ে খাতা নিয়ে নাও, লিখতে শুরু করো। লিখতে লিখতে সব ফুরিয়ে যাবে। আমার কালিমার ব্যাখ্যা এক বিন্দু এক ফোঁটা লিখে কেউ শেষ করতে পারবে না। আমি সেই আল্লাহ রব্বুল আলামিন, সেই আল্লাহ রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির মধ্যে দিয়ে ওনার বড় রহস্য ছিল বা আছে, এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, আমি তোমাদেরকে হায়াত মউত, জীবন এবং মৃত্যু দিয়েছি। এটাই স্বাভাবিক। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসের মৃত্যু, এতে কোনো কাউরির কন্ট্রাডিক্টরি ওপিনিয়ন, মত নেই। সবাই আমরা জানি মরব, তবে একটা স্বাভাবিক জীবন, স্বাভাবিক জীবদ্দশা আর জীবনের অকাল মৃত্যু প্রণয়ন বিভিন্ন জিনিস। আল্লাহ পাক বলছেন, ওয়ামা ইউ আম্মারু মুআম্মারিউ ওয়ালা ইউনকাসু ফি উমুরিহি ইল্লা ফি কিতাব ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেন, আমি সেই আল্লাহ, তোমাদের হায়াত তোমাদের মত আমি লিখে রেখেছি। কখন কাকে আমি এই পৃথিবী ছেড়ে আমি নিয়ে যাব আমি লিখে রেখেছি। কিন্তু এর মধ্য দিয়েও তোমাদের জীবনের স্বাভাবিক চলাফেরার মধ্য দিয়ে, পৃথিবীর আমার সৎকর্মের মধ্য দিয়ে কার হায়াতকে আমি বাড়াবো, কার হায়াতকে আমি কমিয়ে দেব, এর মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন। সেই আল্লাহ রব্বুল আলামিনের আমরা প্রথমে সবাই মিলে প্রশংসা করে নি, সবাই বলে একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে তার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। সবাই মিলে আমরা একসঙ্গে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদের সম্মুখে সূরা আনফাল থেকে একখানি আয়াত তেলাওয়াত করেছি। যদি আয়াতখানি আমি, আমাদের তো রিসেন্ট হয়তো 2 দিন হলো অতিক্রম বা 2 থেকে 3 দিন যাচ্ছে, আমি একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। মূল যে আমার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আয়াতে বলছেন, যালিকা বিআন্নাল্লাহা লাম ইয়াকু মুগাইয়িরান নি'মাতান আনআমাহা হাত্তা ইউগাইয়িরু আলা কওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিকুম। আমি এরকম নই, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি এরকম নই যে আমি তোমাদেরকে নিয়ামত দান করেছি, দান করেছিলাম, করেছি, আর ওই নিয়ামতগুলো তোমাদের বেঁচে থাকা জীবনের আবার আমি কেড়ে নেব। এটা আমি নই, এই ধরন, এই সিস্টেম, এই কার্যাবলীর মধ্যে আমি নই। কিন্তু আমি তখনই করব বা তোমাদের কাছ থেকে তোমাদের নিয়ামত যেটা আমি দিয়েছিলাম সেটা আমি দরকার হলে কেড়ে নেব বা কেড়ে নিতে পারি, যতক্ষণ তোমরা নিজের চরিত্র, ক্যারেক্টার, আদর্শ, স্বভাব, পরিস্থিতি, যে কোনো পরিস্থিতির ওপরে যখন তোমরা নিজেরাই পথভ্রষ্ট হয়ে যাবে, তখনই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে আমি এটা কেড়ে নেব। তো আমি আমার বক্তব্যের মধ্যে যেটা বলেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছেন, এই নিয়ামতের তো আমরা হিসাব করতে পারবো না। কোরআন কারীমে এসেছে যে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমার নিয়ামত যদি গুনতে শুরু করো, গুনতে গুনতে সব সুমার হয়ে যাবে, ব্যর্থ হবে, তোমরা ফেলিওর হয়ে যাবে, পারবে না তোমরা গুনতে। সুতরাং আমার দেওয়া নিয়ামত তোমরা কিন্তু কাউন্টিং করতে পারবে না। কিন্তু তারপরেও কিছু কমন জিনিস আমি তোমাদের জীবদ্দশায় জীবনে আমি দিয়ে থাকি, দিয়েছি, আমি তোমাদের চালাই, চালাবো। এখন আমি এই নিয়ামতের ব্যাপারে যেটা আপনাদের সম্মুখে বলতে চাইছিলাম যে দেখুন, সবচাইতে যদি জীবনের নিয়ামত বলেন, এই যে আমাদের দেহ, আমরা আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু আমাদের নিয়ামত। ধরুন একজন হাঁটবে, তার জন্য কিন্তু তার পা নেই, তাহলে তোর অসুবিধে।
চোখ নেই, সে দেখতে পাচ্ছে না, তা অন্ধ, তাকে কোনো একটা সাহায্য নিতে হবে। এবার দাঁত নেই, ও খাবে তো গিলে গিলে, তাকে চিবিয়ে সে স্বাদ পাবে না খাবারের। চুল নেই তো আমরা কথায় কথায় বলি সে টাকলা বা ভালো লাগে না, ন্যাড়া মাথা। তাহলে এই যে প্রত্যেকটি নিয়ামত, চোখ নেই, চোখ ছিল দেখতে পাচ্ছি, আল্লাহর দেওয়া নিয়ামত, কিন্তু এই চোখ নেই, সে দেখতে পাচ্ছে না। এই ওভারঅল যে আমাদের দেহের নিয়ামত, এর তো কোনো হিসাবই নেই, কিন্তু একটি নিয়ামত এর মধ্যে দেখুন আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুই চোয়ালের মধ্যে যে বস্তুটা, যে জিনিসটা আছে, আর মনুষ্য সমাজের যে নারী হোক বা পুরুষ হোক, তাদের দুই যে জাং আমরা বলি, এই দুটো জায়গা, মানে এই জায়গার আর দুই চোয়ালের মধ্যবর্তী মানে জিহ্বা, এই দুটো যদি কেউ সংরক্ষণ করতে পারো, মানে আমাকে জামানত দিতে পারো, তাহলে আমি তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি এনাফ, মানে অল that's enough আমি তোমাদের জন্য। কেন? আল্লাহ পাক বলছেন আল্লামা বিল কালাম, আমি তোমাদেরকে কালাম দিয়েছি, কোরআন দিয়েছি। আল্লামাহুল বায়ান, তোমাদেরকে আমি কথা বলা শিখিয়েছি। এখানে কথা বলা শেখার কথা বলা হয় নাই। He taught him eloquent speech, মানে ভাবধারা, একে অপরের সঙ্গে কথার যে আদান প্রদান করার পরে যে সিদ্ধান্তে উপনীত হওয়া, এটা সবচেয়ে বড় তোমাদেরকে নিয়ামত দিয়েছি। যদি এটা না দিতাম তাহলে আজকে বলুন বিশ্ব ব্রহ্মাণ্ড, এই মনুষ্য সমাজ যা ইচ্ছে তা করতে পারত। আপনি জিহ্বায় হাত দেন, একটা কথা হবে না। দেন জিহ্বায় হাত দেন, এমন এক নিয়ামত আল্লাহ আমাদেরকে এটা দিয়েছেন, যে নিয়ামত পাওয়ার পরেও আমরা এই নিয়ামত দিয়ে সত্যকে মিথ্যে, মিথ্যেকে সত্য, যা ইচ্ছে তা দিয়ে করে সিদ্ধান্তে উপনীত হয়ে ওই সত্যকে দরকার হলে মেরে দাও, মিথ্যাকে উঠে নিয়ে এসো, সত্যকে বিলুপ্ত করো, মিথ্যাকে স্ট্যান্ড আপ করে দাও, দাঁড়িয়ে দাও। এটা কে করতে পারি? আমরাই। এই নিয়ামতটা কে দিল আমাদেরকে? আল্লাহ মাহুল বায়ান। আল্লাহ বলছেন আমি সেই নিয়ামত তোমাদেরকে দিয়েছি, এই যে দুই চোয়ালের, কারণ এর মধ্যে দিয়ে তোমার দ্বারাই যেন কোনো মন হলে কাউরির ক্ষতি না হয়। আল মুসলিমু মান সালিম আল মুসলিমিনা, মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সেই প্রকৃত মুসলমান যার মুখ দিয়ে আর হাত দিয়ে অপরের কোনো ক্ষতি হবে না, এটাই হচ্ছে মুসলমানের সংজ্ঞা। এটা আল হাদিস। আল্লাহ কোরআন কারিমে বলছেন, বালামান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আজকে এসআইআর নিয়ে কত আমাদের ভয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো মর্ম পীড়া থাকবে না, যদি তোমরা আমার আত্মসমর্পণকারী হয়ে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমার হিকমত দিয়ে, আমি আমার কুদরত দিয়ে তোমাদেরকে আমি বাঁচিয়ে নেব। এটাই স্বাভাবিক। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি বলছেন, আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া লিল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ইহয়ী ওয়া ইউমীত। হে রাসূল, তুমি বলে দাও বিশ্ব মানব মণ্ডলীকে, আমি তোমাকে প্রেরণ করেছি, অর্থাৎ তুমি আমার পক্ষ থেকে রাসূল রূপে প্রেরণ হয়েছ, প্রেরণ আমি করেছি। তুমি বলে দাও আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি প্রেরণ হয়েছি, একচ্ছত্র আকাশ এবং জমিনের মালিকের পক্ষ থেকে। লা ইলাহা ইল্লা হুয়া, আমি ছাড়া কোনো ইলাহা নেই। ইহয়ী ওয়া ইউমীত, আমি জীবন দান করি আর আমি প্রাণ হরণ করি। তুমি বলে দাও। এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আছে। আল্লাহ পাক বলছেন অন্যত্র, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তুমি বলে দাও আমি তোমাকে প্রেরণ করেছি নূর এবং স্পষ্ট কিতাব দিয়ে আমি প্রেরণ করেছি। তার মানে আল্লাহ রাসূল এবং কিতাব, স্পষ্ট আলো, নূর ও কিতাব মুবিন। আমি তোমাকে প্রেরণ করেছি স্পষ্ট মানে কিতাব দিয়ে। একটা উদাহরণ, এক্ষুনি যখন মসজিদে প্রবেশ করলো এই আনোয়ার ভাই, আমি খেয়াল করলাম একটা লাইট দিয়েছিল, একটু অন্ধকার ভাব, একটা লাইট দিল।
তো ঠিক তফাৎটা কিরকম? আজকে ধরুন এই পৃথিবী অন্ধকার হচ্ছে, অন্ধকার রাত্র, যে রাত্রটা এবার পেরিয়ে সকাল হবে, সেটা কিসের মাধ্যমে? আল্লাহ সূর্যকে পূর্বে উদিত করবেন, এটাই স্বাভাবিক। তো তফাৎটা হবে, মানে মিসালটা হচ্ছে যে ঠিক কিতাব পূর্ব দিকে উঠলো, পৃথিবী হচ্ছে আল্লাহ রাসূল। এই দুটো আমি বলতে চাইছিলাম যে যত কিছু আল্লাহর দেওয়া সৃষ্টি নিয়ামত, সবচাইতে বড় দুটো নিয়ামত, যেটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার রাসূল এবং তার কিতাব। যদি রাসূল না আসতো তাহলে আমরা কিতাব পেতাম না, আর যদি কিতাব না আল্লাহ রাসূলকে দিত তাহলে আল্লাহ রাসূল কিছু করতে পারতেন না। তাহলে দুটোই হচ্ছে আমাদের মূল নিয়ামত, এটা আমরা বুঝতে পারছি তো? সবচাইতে বড় নিয়ামত আমাদের কিতাব আল কোরআন আর আল্লাহর রাসূল। তাহলে এখানে আল্লাহর রাসূল এবং আল্লাহর কিতাবের ব্যাপারটাই আমাদের মূল কথা হচ্ছে। আল্লাহ বলছেন ইয়াহদি বিহিল্লাহু রিদওয়ানাহু মান ইত্তাবা সুবুলাস সালামি। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই যে আমি নূর মানে রাসূলকে কিতাব দিয়ে আমি পাঠিয়েছি, এর দ্বারা তোমাদেরকে হেদায়েতের পথে সুবুলাস সালামি, তোমাদেরকে সন্তুষ্টির মধ্যে তোমাদেরকে আমি চালনা করার জন্য। ওয়া ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর বিইজনিহি, আর আমি নিজ অনুমতি ক্রমে, আমি নিজ অনুমতি ক্রমে আমি অন্ধকার থেকে তোমাদেরকে আলোর দিকে নিয়ে যাই। ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিন মুস্তাকিম, আর আমি তোমাদেরকে এর মধ্য দিয়ে আমি সোজা পথে আমি পরিচালনা করি। এই হচ্ছে মূল কথা। আচ্ছা বলুন, ফার্স্ট নিয়ামত যেটা আমি বলছিলাম আল্লাহর পক্ষ থেকে, সেটা হচ্ছে ওই যে বললাম আল্লাহর রাসূল, আল্লাহর কিতাব। তো এই দুটো দিয়ে আমাদেরকে পরিচালিত হতে হবে। সূর্য যদি না ওঠে তাহলে আমরা বাঁচতে পারবো? কেউ বলতে পারবেন না। সূর্য যদি না ওঠে কেউ বলতে পারবেন না। আমি দেখেছি আমার ব্যক্তিগত জীবনে অন্তত 10টি বছর জীবনে আমি মাশাআল্লাহ রাত দুটো আড়াইটা তিনটে কোরআন স্টাডি করতে উঠি। এই পড়তে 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 অনেক সময় ফজর, তারপর একটা সময় যখন দেখছি আর পারছি না, উফ কখন যেন সূর্য উঠবে, মনে হচ্ছে আর বাঁচতে পারছি না, যদি না উঠে তো মনে হয় মরে যাবো। তাহলে দেখুন, আমি তো বলতে চাইছি যে কোরআন এবং আল্লাহ রাসূল। আচ্ছা, আল্লাহ রাসূলকে তাহলে আমরা কি ভালোবাসলাম, আল কোরআনকে কি ভালোবাসলাম? আমরা যে দুটো আমাদের ফার্স্ট নিয়ামত, সেই দুটোই আমরা নিতে পারলাম না। এখন যদি বলেন I love Muhammad, চিৎকার করলাম, এই I love Muhammad চিৎকার করেই কি সব হয়ে যাবে? না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নিয়ম, থিওরি, ওপিনিয়ন, নির্দেশ, কার্যাবলী, উপদেশ সব আমাদের মানতে হবে। এটাই তো I love Muhammad চিৎকার। মানে চিৎকারটা হবে তার কার্যাবলী, তার আদর্শ দিয়ে, উনি যা বলেছেন তার আদর্শ চরিত্র ক্যারেক্টার দিয়ে আমাদেরকে প্রমাণ করতে হবে যে I love মুহাম্মদের আমরা অনুসারী। কিন্তু আসল জায়গায় আমরা নেই, আমরা আছি কোথায় আমরা বুঝতে পারছি। এবার আমি বলছিলাম কি আয়াতের বিষয়বস্তু। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে নিয়ামত দেওয়ার পরে আমি কেন কেড়ে নেব যদি তোমরা না আমার কাড়ার ব্যবস্থা করে দাও। এটা হচ্ছে আমার মূল আয়াত। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত থেকে তিনটি জিনিস আসছেন তাফসিরে। প্রথমটি হলো, যদি কোনো মনুষ্য সমাজ পৃথিবী শুরু থেকে কিয়ামত পর্যন্ত একই জিনিস, কোরআনুল কারীম যে অবতীর্ণ হয়েছিল শুরু থেকে নিয়েছে কিয়ামত পর্যন্ত সবকিছু অটুট, সবকিছু আপনি কোরআনের মধ্যে পাবেন। তিনটি জিনিসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে সব ছিনিয়ে নেন। প্রথম শর্ত হলো আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করা, মহাসত্যকে যারা অস্বীকার করেছে, মহাসত্যকে যারা অস্বীকার করেছে। দুই নম্বর হচ্ছে কি, তার রবের অনুগ্রহ মানে দান, কল্যাণ, ফজল, নিয়ামত কি করা, মিথ্যে মনে করা, অস্বীকার। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তোমরা আমার কোন কোন দানকে, তোমরা আমার কোন কোন অনুগ্রহকে তোমরা অস্বীকার করছো। তাহলে মূল কথা হলো আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করা, তার সঙ্গে তার রবের অনুগ্রহ অস্বীকার করা, আর তার সঙ্গে এই দুনিয়ায় মানুষেরা যা পাপ করে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে ছিনিয়ে নেন। এটি হচ্ছে তিনটি মূল কজ, কারণ। এবারে কারণ আমরা চলে আসি ঘটনা প্রসঙ্গে কোরআনে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি দিলাম কোরআন, আমি দিলাম কিতাব, কিসের জন্য? তোমাদেরকে আলোময় আলোকিত করার জন্য। যে কোরআনের কোনো বালাই নেই, সেই কোরআনকে আমরা যদি শুধু ওই সপ্তাহে একদিন বাৎসরিক ওই রমজানের মধ্যে একটু করে তেলাওয়াত করি পড়ি, তা হবে না। এই জন্য কিন্তু কোরআন দেই নাই। আল্লাহ পাক তিনি বলছেন, ওয়া ইজা তুতলা আলাইহিম আয়াতুনা ক্বালু কাদ সামিনা লাউ নাশাউ লাকুলনা মিসলা হাযা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যখন আমার রাসূল নবী যখন ওদের সম্মুখে কোরআন তেলাওয়াত করে, তেলাওয়াত মানে পড়ে, তখন তারা কি বলে জানেন? বলছে ক্বালু কাদ আমরা শুনিয়াছি, কোরআন শুনিয়াছি, এই যে আমরা শুনছি। ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউন, আল্লাহ পাক বলছেন উপদেশ তারাই গ্রহণ করে যারা শোনে। এটা কোন শোনা? শুধু এই শোনা নয়, যেটা অন্তরে কালবে নিয়ে নেওয়া। তাহলে আল্লাহ পাক বলছেন লাউ নাসাউ মিসলা হাজা, যখন আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করছে তখন কাফের না কাফেরের বাচ্চারা তারা বলছে যে তোমার মতো করে আমরাও পারব। বুঝলেন কথাটা? লাউ নাসাউ লাকুলনা মিসলা হাজা, অনুরূপ, মিসলা মানে অনুরূপ, হাজা এই কিতাব, তোমরা যেমন তুমি যেমন করে করছো আমরাও পারবো। দেখেন কাফেরদের কি অবস্থা। এবারে চলে আসুন, আবার কি বলছে কাফেররা দেখুন আল্লাহকে। আল্লাহ পাক বলছেন, মানে ওনারা বলছে ওয়া ইয কাউলুল্লাহুমা ইন কানা হাযা হুয়াল হক মিন ইনদিকা কামতির আলাইনা হিজারাতাম মিনাস সামাই আবিতিনা আযাবিন আলিম। দেখুন এদের উত্তর দেখুন, আল্লাহকে বলছে হে আল্লাহ, দেখেন ওরাও আল্লাহ বলতো, হে আল্লাহ, কালুল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কানা হাজা, এই কি বলছে, হুয়াল হক যদি সত্য হয়, মিন ইনদিকা তোমার পক্ষ থেকে, ফাআমতির আলাইনা হিজারাতুম মিনাস সামাই, তোমার পক্ষ থেকে যদি এই কোরআন সত্য হয় বা তুমি সত্য হও, তাহলে আকাশ থেকে মিনাস সামাই হিজারাতাম ফাআমতির আলাইনা, আমাদের উপরে পাথর বর্ষণ করো। দেখেন কত অবাধ্য জাত এ মনুষ্য সমাজ। আল্লাহকে বলছে যে তোমার পক্ষ থেকে মিন ইনদিকা, এই কিতাব যদি সত্য হয় তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করো, অথবা আবিতিনা আযাবিন আলিম, অথবা অন্য কোন যদি তোমার হাত থাকে। দেখেন কি অবাধ্য জাত এই মনুষ্য সম্প্রদায়, এদের কি চিন্তাধারা। আমরা আমাদের মধ্যে কি হবে, তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, তো পড়েছি, একদিন জুমা যাব, পড়বো, বাকি সব কিছু করব, শিরক করব না। আর শিরক না করলে আল্লাহ তো জান্নাত দিয়ে দিবেন, এটা তো হাদিস এসছে। এই যেটা আমাদের মানে চিন্তাধারা, থিওরি।
আমাদের মধ্যে এটা কিন্তু ক্রিয়েট করছে। এবার আপনি চলে আসুন, যখন এই কথাটা বলল, আল্লাহকে এই কথা বলল, এবারে ভাবুন দেখি রবকে স্রষ্টাতে কথা বলল। আল্লাহ বলছেন এই জাতকে আর রাখা যাবে না। ছোট্ট একটা আয়াত আর বলে আমি আপনাদের সম্মুখ থেকে আজকের মতো আমি বিদায় নিয়ে নেব। আল্লাহ পাক বলছেন অন্যত্র, কাদাবি আলি ফিরআউন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ পাক বলছেন এরা ফেরাউনের কি আলী মানে বংশধর, এই যে আমরা নাম লেখা আলী লিখি না, বলি না আলী উমুক আলী বংশধর। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, শুধু ফেরাউনের নয়, ফেরাউনের পূর্বে যতগুলো এসেছিল এরা ধর। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা রাব্বিহিম ফাআহলাকনাহুম বিজুনুবিহিম ওয়া আগরাকনা আলা ফিরআউন। আল্লাহ বলছে আর হলো না, এবার আমি নিজ রব রব্বিহিম ফাআহলাকনা বিজুনুবিহিম, আর আমি কি করলাম, এদেরকে আমি বিনাশ করে দিলাম। দিল বিনাশ, বিনাশ মানে যেটা সমূলে ধ্বংস। তারপর আল্লাহ বলছেন এদেরকে বিনাশ, আর ওই ফেরাউনের গোষ্ঠীরা ওয়া আগরাকনাহুম আলা ফিরআউন, ফেরাউনের স্বজনদেরকে দিলাম চুবিয়ে ডুবিয়ে। ওই কোথায় যেটা বলি আমরা নীল নদে করেছিল না, আমরা সব জানি, এগুলো অনেক আমরা জালসা শুনেছি, গল্প আকারে আমরা জালসা, একটা পয়েন্ট শুধু না, একটা শব্দ দিয়ে ঘন্টার পর ঘন্টা আমাদের চলে যায়। আমাদের there is no চেতনা, আমাদের কোনো কিছু ব্যাপার নেই। এত বড় কোরআন, হাজার হাজার আয়াত আলোচনা করলে গোটা কোরআন তো আল্লাহ জানার জন্য, শোনার জন্য, বোঝার জন্য দিয়েছেন 23টি বছরে। তারপরে আমাদের কাছে যেন এগুলো কোনো কিছুর ভ্রুক্ষেপ নেই, ভ্রুক্ষেপ নেই। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, মূল কথা হচ্ছে যে আল্লাহ আমাদের রব, তার আমরা সৃষ্টি। এই সৃষ্টি যদি স্রষ্টার অবাধ্য হয়ে যায়, আল্লাহ পাক বলছেন যে ওই সময় আমার মানে আর কোনো রক্ষা করার জায়গা নেই, কারণ আমার রাগটা হচ্ছে মারাত্মক, আমি যখন ধরে নেব আর কোনো গল্প নেই। তবে আল্লাহ বলেছেন যে আমার রহমত আমি তার উপরে, মানে কিসের উপরে, ওই গজব এর উপরে, শাস্তির উপরে আমি এটাকে বিজয়ী করেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এটাই স্বাভাবিক তার রহমত। কিন্তু আমরা সেই তার রহমতের অনুগ্রহ আমরা নিতে পারি না। যাই হোক, আমি আপনাদের সম্মুখ থেকে আজকের মতো এখান থেকেই আমি আমার খুতবা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।